আসসালামু আলাইকুম, জব সাইট চ্যানেল আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কেরিয়ার করার সুযোগ দিচ্ছে যমুনা ব্যাংক, লাগবে না অভিজ্ঞতা। যমুনা ব্যাংক পিএলসিতে ম্যানেজমেন্ট ট্রেনিং অথবা প্রবেশনারি অফিসার পদে জন জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী উনত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারেন। যমুনা ব্যাংকে ভালো সুযোগ আছে, সবাই আবেদন করতে পারেন। প্রতিষ্ঠানের নাম যমুনা ব্যাংক পিএলসি, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অথবা প্রবেশনারি অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা প্রয়োজন নেই। বেতন ম্যানেজমেন্ট ট্রেনিং পদে এক বছরের প্রবেশকাল পিরিয়ডে আপনার হচ্ছে ষাট হাজার টাকা বেতন। প্রবেশনাল পিরিয়ডকাল শেষ হলে সেক্ষেত্রে একাত্তর হাজার টাকা বেতন। প্রবেশনারি অফিসার পদে এক বছর প্রফেশনাল পিরিয়ডকালে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং প্রফেশনাল পিরিয়ডকাল শেষে ছাপ্পান্ন আটান্ন হাজার টাকা বেতন পাবেন আশা করি। চাকরির ধরন ফুল টাইম। চাকরির প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল যে যে কোনো স্থানে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে আবেদন করতে পারেন। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা যমুনা ব্যাংক পিএলসির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিরিশ তিরিশ সাইজের ছবি পাঠাতে হবে। আর আবেদনের শেষ সময় তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটির ওয়েবসাইট, আপনি অবশ্যই যমুনা ব্যাংক পিএলসি লিখে অনলাইনে সার্চ দিবেন। সার্চ দিলে তারপর ওইখানে আপনার কেরিয়ার করুন বা কেরিয়ার হবে, কেরিয়ার নামে একটা ঘর আসবে, সেই মানে অথবা একটা অপশন আসবে, সেই অপশনে গিয়ে আপনি ক্লিক করবেন। তারপর আপনার হয়তো প্রয়োজনীয় কাগজপত্র চাইতে পারে। প্রয়োজনীয় কাগজের মধ্যে চাইতে পারে হচ্ছে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে বা সর্বশেষ অর্জনকৃত যে আপনার স্নাতক বা স্নাতকোত্তর আছে ওইটার স্ক্যান কপি, তারপর হচ্ছে আইডি কার্ডের স্ক্যান কপি, ছবি, এগুলি চাইতে পারে। আর যা যা চাবে সেই ডকুমেন্টগুলি দিয়ে আপনি সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।